নমস্কার। barak binodon-এর সমস্ত দর্শক শ্রোতাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন জানিয়ে আমার আজকের একক কবিতার আসরে আমি এসেছি। তো আজকে আমি পড়ব কবি দ্বিজেন্দ্রলাল লালের একটি কবিতা। কবিতাটা ছিল আমাদের স্কুলে ক্লাস সিক্সে আমাদের পাঠ্যপুস্তকে কবিতাটা ছিল। তখন কবিতাটা হয়তো পুরোটা আমি বুঝতেই পারতাম না, তবুও কবিতার মধ্যে একটা ছন্দ ছিল বা একটা ভাব ছিল, যার জন্য কবিতাটা পড়তে আমার ভীষণ ভালো লাগতো। তো অনেকদিন পরে আজকে আবার কবিতাটা আমার মানে খুব পড়তে ইচ্ছে করছে। তো আমি আশা করব আমার barak binodon-এর দর্শক শ্রোতারা আমার আজকের কবিতার আসরেও আমার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন এবং আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান সময়টুকু থেকে একটুখানি সময় খরচ করে আমার একক অনুষ্ঠানে আপনারা যে উপস্থিত থাকেন তার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। আশা করব আপনাদের মূল্যবান মতামত আমাদের চলার উৎস হয়ে দাঁড়াবে। বরাবরের মতো আমার সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। কবি দ্বিজেন্দ্রলালের কবিতা নন্দলাল। নন্দলাল তো একদা একটা করিল ভীষণ পণ, স্বদেশের তরে যা করে হোক রাখিবেই সে জীবন। সকলে বলিল, আহাহা করো কি করো কি নন্দলাল। নন্দ বলিল, বসিয়া বসিয়া রহিব কি চিরকাল? আমি না করিলে কে করিবে আর উদ্ধার এ দেশ? তখন সকলে বলিল, বাহবা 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 নন্দ বেশ। নন্দর ভাই কলেরায় মরে, দেখিবে তাহারে কেবা? সকলে বলিল, যাও না নন্দ, করো না ভাইয়ের সেবা। নন্দ বলিল, ভাইয়ের জন্য জীবনটা যদি দেই, না হয় দিলাম, কিন্তু অভাগা দেশের হইবে কি? বাঁচাটা আমার অতি দরকার, ভেবে দেখি চারিদিক। তখন সকলে বলিল, হা হা হা, তা বটে তা বটে নন্দ ঠিক। নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহির, গালি দিয়া সবে গদ্যে পদ্যে বেত্তা করিল জাহির। পড়িল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন, লেখে যত তার দ্বিগুণ ঘুমায় খায় তার দশ গুণ। খাইতে ধরিলে লুচি ও ছোলা ও সন্দেশ থাল থাল। তখন সকলে বলিল, বাহবা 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 নন্দলাল। নন্দ একদা কাগজেতে এক সাহেবকে দেয় গালি, সাহেব আসিয়া গলাটা তাহার টিপিয়া ধরিল খালি। নন্দ বলিল, আহাহা করো কি করো কি, ছাড়ো না ছাই, কি হবে দেশের গলা টিপুনিতে আমি যদি মারা যাই? বলো ক বিঘত নাকে দিব খত, যা বলো করিব তাহা। তখন সকলে বলিল, বাহবা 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 বাহা।
নন্দ বাড়ির হতো না বাহির, কোথা কি ঘটে কি জানি, চড়িত না গাড়ি, কি জানি কখন উল্টায় গাড়িখানি। নৌকা ফিশন ডুবিছে ভীষণ, রেলে কলিশন হয়, হাঁটিতে সর্প কুকুর আর গাড়ি চাপা পড়া ভয়। তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়ে রহিল নন্দলাল, সকলে বলিল ভেলারে নন্দ বেঁচে থাক চিরকাল। কবিতাটা আপনারা শুনবেন এবং একটু ভাববেন, আজও কি আমরা আমাদের চারপাশে নন্দলালদের দেখতে পাই না? নমস্কার।